প্রিয় বন্ধুরা, দেখুন আঙুরের নিজস্ব রূপ, তার কালার দেখেই মুগ্ধ। আসলে আঙুর যে বাণিজ্যিক হবে এটা আমরা আগেই বলেছিলাম যে আঙুরটা আসলে বাণিজ্যিক হয়ে যাবে, কারণ বাংলাদেশে আবহাওয়া এবং সবকিছু ঠিকঠাক এবং কালার এবং মিষ্টতা আসলে কল্পনার বাহিরে যে এত মিষ্টি আঙুর, সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারেন। যারা খাননি আঙুর তারা এখনো যা বুঝতে পারতেছেন না যে আঙুরটা আসলে কত স্বাদের আঙুর। হুম, অসাধারণ, এত স্বাদ, এত কালার, না খেলে কখনোই বুঝতে পারবেন না যে এর কালারটা কি। হুম।
দেখেছেন, কাছে নিয়ে যাইতে তাহলে আঙুরটা ধরবে এবং এই কালারটাই।